আসসালামু আলাইকুম। sahjalal agro farm দেশি মুরগির খামারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের খামারে অরিজিনাল দেশি মুরগির 1 মাস বয়সের বাচ্চা, 1.5 মাসের, 2 মাসের বা জিরো বয়সের বাচ্চা। অনেক খামারি ভাই বোনেরা অল্প দামে দেশি মুরগির বাচ্চা কিনে প্রতারিত হচ্ছেন, যেগুলো অরিজিনাল দেশি মুরগির বাচ্চা নয়। প্রতারকের হাত থেকে বাঁচতে সবাইকে অনুরোধ করব, খামারে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা নেবেন। আমাদের খামার থেকেই বাচ্চা নিতে হবে এরকম কোনো কথা না। যে সমস্ত ভাই বোনেরা দূরে রয়েছেন, আমাদের থেকে অনেক দূরে, তারা তো আর আমাদের খামারে আসা সম্ভব না। তারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর যারা আমাদের খামারের আশেপাশে রয়েছেন তারা আমাদের খামারে আসবেন, দেখবেন এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা নেবেন। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা নিলে অবশ্যই আপনি ব্যবসা হবে, এখান থেকে লাভ করা সম্ভব। কারণ অরিজিনাল দেশি মুরগি সব ধরনের দানাদার খাবার, ধান, চাউল, খুদ, গম, ভুট্টা দিয়ে পালা যায়, ঘাস, শাকসবজি এগুলো দিয়ে পালা যায়।